আছে, উনি তো সিইও এখানকার, ওটা তো আইডি ভবনের তো ওয়াকফ স্টেট, বাংলাদেশ গভর্নমেন্টের ওয়াকফ স্টেটে একজনকে তো দায়িত্ব দেয়, তাই নিয়াজ খান সেই দায়িত্ব প্রাপ্ত হয়েছে হলো, যেহেতু শাহজাহান খানের পৃষ্ঠপোষকতায় নিয়াজ খান চলে, যেভাবে হোক, যে কোনো পাওয়ারে হোক।
ওইটা আইডি ভবনের কি, মানে উনি ইসলামিক সলিডারিটি ব্যাংকেরও
না না, উনি ওইখানকার কেউ না।
ইসলামিক সলিডারিটি।
ইসলামী সলিডারিটি এইটা বিল্ডিংটা তৈরি করা 12 বছর বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইসলামী যে ব্যাংক যৌথভাবে পরিচালনা করার পরে আফটার 12 ইয়ার্স সম্পূর্ণভাবেই এই ভবনটাকে ওয়াকফ স্টেট হিসেবে বাংলাদেশ গভর্নমেন্টকে দিয়ে দেয়। এখন এইটার দায়িত্ব কার? বাংলাদেশ গভর্নমেন্টের, ওই হ্যাঁ ওয়াকফ স্টেটের। তা ওয়াকফ স্টেট, ও আর একটা এখানে মিস করে গেছি আমি, এগুলো খুঁজতে খুঁজতে ওয়াকফ স্টেটে গেছি আজ থেকে 8 মাস আগে। যাওয়ার পরে খুঁজে পেলাম, পাওয়ার পরে ওইখানে ওয়াকফ স্টেট, এই যে ইসে এখানে ওই মগবাজার 4 নম্বর ইস্কাটন রোড, তা ওইখানে গেলাম, ওইখানে গিয়ে একজন অ্যাডিশনাল সেক্রেটারি গিয়ে পেলাম, হ্যাঁ ওনার সাথে কথা বললাম যে আমার এই ঘটনা হয়েছে, এই ব্যাপারে আপনারা কি জানেন, উনি আমার কেন করলো? তখন উনি বলতেছে যে এটা তো আমরা কিছুই জানি না। তাই পরে শেষে ওই লোকটা, ওই এডিশনাল সেক্রেটারি, উনি আরো 4 জন উপসচিব হচ্ছে ডাকলো, ডাইকে জিজ্ঞেস করলো যে আইডিবি অবস্থা কি, এই যে ওনার দোকানটা যে এইভাবে নিয়ে গেছে তোমরা কি জানো, বা তোমাদের কাছ থেকে, এটা তো ওয়াকফ স্টেটের সম্পত্তি, তোমাদের কাছে কোনো পারমিশন নিছে? কয় না স্যার। তখন বলতেছে যে না, খালি পারমিশনে না, গত 9 বছর ওই আইডিবি ভবন আমাদের সাথে কোনো যোগাযোগই করে না, যদিও ওয়াকফ স্টেটের আন্ডারে এই বিল্ডিংটা, কিন্তু কোনো যোগাযোগই করে না, কেন করে না তাও জানে না। তখন পরে উপসচিব আমাকে বলল যে আপনি আমার কাছে একটা অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করলে আপনার সমস্যাটাও আমরা উদ্ঘাটন করতে পারবো এবং আমরাও জানতে পারবো যে কেন আইডিবি ভবন আমাদের সাথে যোগাযোগ রাখে না, যেহেতু এটা আমাদের প্রপার্টি, এটার দায়িত্ব হলো আমাদের। তখন আমি এটা অ্যাপ্লিকেশন করি, করার পরে উনি সেটাকে একজন উপসচিবকে দায়িত্ব দেয়, মানে তদন্তের জন্য, যে দুইটা তদন্ত, একটা হলো যে এই আইমার্টকে কেন এখান থেকে উচ্ছেদ করা হলো, আর ওনারা কেন আমাদের সাথে যোগাযোগ রাখে না, এইটার জন্য। কিন্তু হয়েছে কি যে বাংলাদেশ গভর্নমেন্টের অফিস আদালতের যে অবস্থা, আমি থাকি হইলো বিদেশে আমেরিকাতে, ওখানে আমার ব্যবসা ট্যাবসা আছে, এদিকেও কিছু আছে, তাই 6 মাস হয়ে গেছে, পার হয়ে গেছে, এখন পর্যন্ত যে অফিসারকে দায়িত্ব দিছে এটা তদন্তের জন্য, সে আমি গত 7-8 দিন আগেও গেলাম, বললো যে হ্যাঁ আমরা যে কোনো সময় যাবো। এই পর্যন্ত 10 টাইমস আমি অফিসে গেছি, কিন্তু ওই তদন্ত যে একজনকে নিয়োগ দিছে সেই নিয়োগ পর্যন্ত আছে, কেউ আর যায় নাই তদন্ত করতে।
কোন মন্ত্রণালয় বা
এটা আমার যেটা যতটুকু ধারণা যে এটা ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে।
সরাসরি মন্ত্রণালয় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্ষ, হ্যাঁ। আবার অনেকেই বলে যে অর্থ মন্ত্রণালয় এটার সাথে লিঙ্ক আছে, ধর্ম অর্থ, কারণ এখানে এটা প্রতিষ্ঠানটা তো অনেক বড় প্রতিষ্ঠান, এখানে মানে
এখন বর্তমানে কি নিয়াজ খান কি এই ওয়াকফের মধ্যে কি আছেন?
হ্যাঁ না, উনি এখনো আছে, ওনার যেই চেয়ার আজকে প্রায় 40 বছর 35,
উনি কি লেখেন? অনেক আইডি ভবনের পদবিটা কি লেখেন?
উনি আইডি ভবনের সিইও, মানে উনি আইডি ভবনের দায়িত্ব আছে আর কি। আইডি ভবনের যে এইখানে যারা ভাড়াটিয়া আছে বা ইউএনডিপি, ইউনিসেফ, এদের অফিস আছে, জাইকার অফিস আছে ওই বড় লম্বা বিল্ডিংটায়। আর মার্কেটটা হলো পাশে যে ছোট চারতলা, এইটা হলো মার্কেট।
উনি আছেন সিইও।
সিইও হিসেবে, মানে এটা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন উনি আর কি। হ্যাঁ, প্রশাসক নিয়োগ, রাইট, প্রশাসক নিয়োগ দিছে, কিন্তু প্রশাসকের দায়িত্ব হলো এটা দেখশন করা। কিন্তু সে যে মানে 2016 সনে যে আমার সাথে যে আচরণটা করছে, এটা কমপ্লিটলি একটা স্বৈরাচারী বা এটা কি বলবো, মানে পাওয়ার দেখাইছে। এবং তাও হ্যাঁ, পাওয়ার দেখাইছে তো এমন পাওয়ার যে যেটা নাকি আসলেই ভাবলেও অনেক কষ্ট হয় যে এই ধরনের রানিং বিজনেস, হ্যাঁ, কিভাবে বিনা নোটিশে, বিনা কারণে, বিনা অপরাধে এই ধ্বংস করে দিতে পারে একজন মানুষ। তাই সেই মানুষটার কি বিচার হওয়া উচিত, তার কি শাস্তি হওয়া উচিত? তা আমি এইখানে আপনাদের কাছে তার বিচার চাই, তার শাস্তি চাই এবং মানে ইমিডিয়েটলি তাকে ওই পদ থেকে বহিষ্কার করার জন্য আমি অনুরোধ জানাবো। আপনারা বলবেন যাতে এই ধরনের একজন সন্ত্রাসী বা অত্যাচারী একজন মানুষ সে এখানে দায়িত্বে আছে। তবে আমি আশা করি যে আমাদের এই আজকের এই সাংবাদিক সম্মেলনের পরে আমি দেখি কি রেজাল্ট হয়। এবং যখন নাকি আরেকটা কথা, যখন নাকি তদন্ত হয়, তদন্ততে নিয়াজ খানকে পিবিআই ডাকে, আমাকেও ডাকে। ডাকার পরে নিয়াজ খানকে পিবিআই যে তদন্তকারী অফিসার, সে আমার এই ব্যবসা নিয়ে 10টা কোশ্চেন করে, একটা কোশ্চেনের উত্তর সে দেয় নাই, চুপচাপ বসে আছে, কোনো উত্তর দিতে পারে না, দেয় নাই। পরে আমার তদন্ত অফিসার তার বলছিল যে আপনি অনেক অন্যায় করছেন, এই রিপোর্টটা 100% আপনি যে কাজগুলো করছেন, ওনার কি জিজ্ঞেস করছে আপনি সাহেবের কি ভাড়া বাকি ছিল? কয় না। তাই ওনাকে যে আপনি উচ্ছেদ করলেন, আপনি ওনাকে জানাইছেন? কয় না। তাই ওনার যে এখানে দুইটা দোকানের মধ্যে উনি বলতেছে 7-8 কোটি টাকার মালামাল ছিল, এগুলো কি করছেন? ওনাকে ফেরত দিচ্ছেন? কয় না। তাই কি করছেন? এগুলো ডাম করে দিচ্ছেন। আপনি কার মাল ডাম করলেন? এটা আপনার মাল না। আর যদি আপনি ডাম করেও থাকেন, আপনি এখানে একজন মানে দায়িত্বে আছেন, তাহলে এটা কার অনুমতি নিয়ে, কার অনুমতি নিয়ে আপনি ডাম করছেন বলেন? বলে না। মানে কোনো কিছুর উত্তর সে দিতে পারে না। সে যেটা অন্যায় করছে, এটা কি ধরনের অন্যায় আল্লাহ পাক জানে, আর আপনারা আপনাদের জ্ঞান বুদ্ধি দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের কাজ কিভাবে করে।